আনিস মিয়া কি লাগাচ্ছেন? এটা
এটা মালয়েশিয়ার লাম্পু লাগাইতেছি, ডে লাইট।
লাইট চেঞ্জ করতেছে না? এই লাইনে লাইন অফ করেন নাই?
হ্যাঁ, ডে লাইট। না, এটা কোনো লাইন অফ না, এটা ডাইরেক্ট লাইন।
টেস্টারের লাইন দেখান তো দেখি।
এই যে এখানে পুরোপুরি লাইন, দেখেন,
ও দেখি টেস্টারে দেখি,
এই যে পুরোপুরি লাইন,
এই যে টেস্টারের মধ্যে আলো জ্বলতেছে, হয় দেখা যাচ্ছে, এই যে লাইন আছে,
ঠিক আছে।
আলাদা গায়ে গায়ে
পুরো লাইন আছে।
তারপরে
আবার এই লাইনে তো আলো জ্বলতেছে এই পুরাটা আর কি, এই পাশে।
তারপরে এই দেখেন, এই যে লাইন চালু, এই দেখেন,
হ্যাঁ তুষার, এই যে
হ্যাঁ
এই যে লাইন অফ, এই যে লাইন চালু, এই যে দেখেন।
পুরা লাইন আছে, পুরা লাইন আছে, ওইভাবে কাজ করতেছে। তার এই কারেন্টে শর্ট করে না,
এই আনিস মিয়ার শরীরে ভাই, আনিস মিয়ার শরীরে কিন্তু 10,000% লাইন বোর্ড আছে।
কারেন্ট আছে না,
হ্যাঁ, ম্যাগনেট আছে।
হ্যাঁ, আনিস মিয়ার শরীরে
ওরে শর্ট করে না।
না না, সে
না, ও শর্ট করে না,
আসলেই তো তাই দেখতেছি।
এই আমার শর্ট করে না।
তারপরে এই যে এখন তার খোলা, এই দেখেন কোনো শর্ট মুট করে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে কারেন্ট আছে, শর্ট করতেছে না তারে। ওইটাও কিন্তু কারেন্ট আছে, টেস্টার দিলে আলো জ্বলবো। দেখান ওটাই,
টেস্টার দিলে এটাও জ্বলবো, মানে হালকা জ্বলবো, হালকা হালকা হালকা
দেখান টেস্টারে দেখান, এই যে দেখান ভালো করে, আর জ্বলতেছে জ্বলতেছে।
হালকা জ্বলবো।
আনিস মিয়া কারেন্ট ধরে না, কারেন্ট শর্ট করে না।
ও শরীরে 10,000 বোর্ড আছে।
তার শরীরে মানে ম্যাগনেট আছে না।
ওইটা আর্থিন যদিও,
হ্যাঁ
মালয়েশিয়া যদি কোনো লাম্পু মুপু, মালয়েশিয়া যদি কোনো লাম্পুর কাজ থাকে তাহলে দুয়ার ইঙ্গিতে ডিলারের সাথে আলাপ করবেন।
মেন লাইনে তো সে লাগাইলো, কিছুই হয় না। দোয়ারিংটা আমার সাথে আলাপ করলে হবো, তা আমি আনিস মিয়ারে পাঠাই দিব, কাজ করে আসবো।
হ্যাঁ।
যে কোনো কাজ, লাম্পুর যে কোনো কাজ,
আর যদি
এই যে 2 রিঙ্গিত 60 পয়সার মার্কেট, এটা এখন 2 টাকা 40 পয়সা ছিল। এই যে এখানে আছে, এই যে লাইটগুলি কাটছিল সকালে, হিসেব করছি পুরা দোকানে 30টা লাইট আছে কাটা।
আমাদের বড় ভাই সায়ন ভাই সে আছে,
এর মধ্যে আনিস মিয়া দেওয়া হয়েছে চেঞ্জ করতে। আনিস মিয়া এটা কোনো প্রকার লাইন অফ ছাড়া এই যে চেঞ্জ করে ফেললো। তারে কারেন্টে কখনো শর্ট করে না, এর আগেও সে করছে, মেন লাইনও করে, কিছুই হয় না। তারপরেও সাবধান, তারপরে সাবধানে থাকা লাগবো, কারণ এই যে এমন হচ্ছে, এই যে দাঁড়ায় আছেন আপনি, নিচে কাঠের হচ্ছে ফ্লোর মেট আছে, এটা সমস্যা নাই, কিন্তু এটা হচ্ছে রডের, এই যে বিসির এটা, হ্যাঁ, এটা এখান থেকে শর্ট করার সম্ভাবনা খুবই বেশি।
ক্রিস্টাল লাইট, ঝুমর লাইট, এই যে কারেন্ট।
তো বি কেয়ারফুল, এইভাবে খুবই সাবধান থাকা লাগবো, মজা করার একদমই বিষয় না। সে
আপনি আমার শরীরে টেস্টার লাগাবেন, টেস্টার জ্বলবে,
দেখে দেখে ভাই তোর শরীর দেই দেই
টেস্টার চলবো
টেস্টার জ্বলবে 100%।
দেই দেই, তোর শরীর টেস্ট আছে না?
মানে কারেন্টে যখন ধরবে,
কারেন্টে আমি ধরবো, আপনি টেস্টার লাগাবেন, টেস্টার জ্বলবো।
শরীর
ও
দাঁড়া, আমি দিই, লাগে দিই,
শরীর শরীর আছে না?
না না না, ওইভাবে টেস্ট করার দরকার নাই, ওইভাবে টেস্ট করার দরকার নাই, কারণ
এমন এমন এমন।
আপনি মারা গেলে বা সমস্যা আছে, আমরা বাড়ি এলাকা কি করবো, বিপদে পড়বো।
একটা বিপদ হইতে পারে, তাই না? আর একটা কোনটা চেঞ্জ করবেন করেন, এটা করেন,
এই যে এটা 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 এই ল্যাম্পু নষ্ট, এটা এটা চেঞ্জ হবে।
আর একটা চেঞ্জ করব, সে দেখাচ্ছে, তবে খুবই সাবধান।
সে চেঞ্জ করতেছে, একটু আগাই নেন, পড়ে যাবেন, আগাই নেন। কারেন্ট আছে, তার শরীরে কারেন্ট হবো এবার।
ওই সিরিয়াল এই সাইডে তো সুবিধা, দূরে।
এবার আনিসের শরীরে কারেন্ট হবো। হ্যাঁ তুষার,
হ্যাঁ লম্বা।
তুষার এবার দেখাই দিও, আনিসের শরীরে টেস্টার চলতেছে, দেখা যাক।
চেক করবেন,
হ্যাঁ চেক করে দেখাই দেন।
কিন্তু এক সপ্তাহ তোষার জন্য আমার শরীরে যেন হাত জমে না দেয়, দিলে কিন্তু আমি শর্ট খাবো, ও কিন্তু শর্ট খাবো।
হ্যাঁ তুষার শরীরে হাত
হ্যাঁ হ্যাঁ,
তাই তাই ওইটা টেস্ট করার দরকার নেই, ওটা থাক বাদ, না না দরকার নেই, ও শর্ট খাইলে সমস্যা।
টেস্ট করুক, সমস্যা নেই, আমরা ফাঁকে আছি, তুই আছিস।
ওরা এটা এখানে কারেন্টের কোনো বাবা মা নাই, এক কথা।
ওর তিনটা বউ, ওর মালয়েশিয়া একটা বউ, বাংলাদেশে তিনটা বউ, এবারে চারটা বউ।
চোর মানে না ধর্মের কাহিনী, কারেন্ট চিনে না আত্মীয় স্বজন।
ও ওদের কিছু হয়তো
হ্যাঁ এখানে কোনো আত্মীয় স্বজন নাই কারেন্টের, এটা সবারই শর্ট করতে পারে, তাই না দাদা?
ভাই কারেন্টের সামনে তুই অত পেরানিস নেই, লাস্টে মৃত্যুবরণ করলে তোর বাড়ি এলা কিভাবে চলবে? এই নিয়ে তো টেনশন আছে, সাল বল আছে, এগুলি তো সাবধানে করতে হবে।
হয় খুব সাবধানে করা লাগবে। এই যে কারেন্টের লাইন অন আছে, করতেছে, যে লাইনে সিরিয়ালে কিন্তু আলো জ্বলতেছে।
বিদেশে 6 লাখ টাকা আইছি ভাই।
এই যে এখানে একটা সেন্সরও আছে, সে এটা সেট করতেছে, আবারও সে দেখাবে।
এই যে দেখ,
এই যে জ্বলতেছে, কারেন্টের লাইন আছে, সে করতেছে, সে যে ধরতেছে না তা না, কারেন্টের তার ধরি সোজা করি ওই যে ছোট যে একটা ফোঁটা থাকে ওর মধ্যে ঢোকাইলো।
যাক তুই ভাই যে কাজটা করতেছিস, কোনদিন মরিল মাছিস ভালো মন্দ খায় নিস, কারণ এটা তো বিপজ্জনক।
এই যে এদেন তার খোলা।
আস্তে আস্তে সাবধানে সাবধানে
এই পাপ্পানে পাড়া দে, পাপ্পানে পাড়া দে ওর আঙ্গো।
থাক, আর ওইটা লাগানোর দরকার নাই, থাক ছিড়বো, ওই লাগাই দিচ্ছি দেন, ওটা সমস্যা নাই, ওটা না লাগাইলেও কিছু আসবো না আমরা।
আরে এরই পাড়া পাড়া দে আনিস মিয়া, পাপ্পানে পাড়া দে।
গরম।
তবে ওইটা আপনার হচ্ছে ইয়ে করি থোয়ার দরকার, ওই যে ভিতরে বিসি আছে, বিসি সাথে ঠেকলে তো কারেন্ট হবো না, টেপ আছে না।
কথা শুনে বড় বাচ্চা
হ্যাঁ এটা এইদিকেই ছিল, ভালো ছিল, ওইদিকে বিসি আছে, বিসি ঠেকলে সমস্যা, তখন পুরোটা কারেন্ট হয়ে থাকবো। আনিস মিয়া
ভাই আজকে
আর্থিন, তারপর একটু কারেন্টের লাইন থাকে ওটার মধ্যে, ওটা সোজা ছিল সোজাই থাক, ওটা ভাঁজ দিয়েন না, সোজা ছিল।
ওরা দিয়েছে তো সব
হ্যাঁ ওইটাও লাগানো দরকার,
যাই ভাই তুই রিক্সের কাজ করিস, যাই করিস, ভালো মন্দ খাস, কোনো সময় আল্লাহ তুই হ্যাঁ বলা যায় না কারেন্টের কাজ।
সাবধানে।
বেশি ভালো মন্দ খাই মারি ফেলাই তো পারি।
Okay good. এটা এগুলো আবার এই যে বোর্ড আছে না সিলিং এর, এটা আবার গায়ে পড়লে চুল খায় অনেক, সাবধানে।
এটা হলো জিপসি সেলিং, জিপসি সেলিং।
হ্যাঁ ই দিলাম। এই আনিস মিয়া, সেই পাড়ি দাও, বাল পাড়ি দাও,
দেখতে পাইলেন কিভাবে এটা লাগাই দিল আনিস মিয়া।
হেভি হেভি সবই কি পাল্টাচ্ছে,
ওকে ওই পাশে আছে, ওই পাশে গুলি চেঞ্জ করেন।
সব পাল্টাই দিতে।
Okay okay bye.
ওই ওই পাশে।